আলী হাসান উসামা। দেখলাম যেই লোকটা তার পক্ষে নিয়ে কথা কয় সেও ভাইরাল, যে তাকে গালি দেয় সেও ভাইরাল, যে যাই কিছু বলুক না কেন তার পক্ষে বললেও ভাইরাল, তার বিপক্ষে বললেও ভাইরাল। এই কারণে আর এখন যেহেতু নেটের সুযোগ, আপনারা নেট দেখে অথবা আপনারা নেটে কোনো কিছু শুনে আপনাদের ইমান নষ্ট করবেন না। কারণ হাদিসে এসেছে, মানুষ ঘুমাইবে, ঘুম থেকে উঠার পরও বেঈমান, সকালে উঠছে বিকালে ঘুমানোর আগেই বেঈমান। কারণ এমন এমন কথাগুলো সাজাইয়া বাতিলটা বলতেছে। আমরা সব সময় হুঁশিয়ার থাকতে হবে। একদল মানুষ ভাইরালের নেশায় সে মগ্ন হয়ে গিয়েছে। বর্তমান যুগে ভাইরাল হয়েছে আলী হাসান উসামা। দেখলাম যেই লোকটা তার পক্ষে নিয়ে কথা কয় সেও ভাইরাল, যে তাকে গালি দেয় সেও ভাইরাল, যে যাই কিছু বলুক না কেন তার পক্ষে বললেও ভাইরাল, তার বিপক্ষে বললেও ভাইরাল। এই কারণে আপনারা নেট দেখে কোনো কিছু সত্য মিথ্যা যাচাই করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে নেটের গজব থেকে হেফাজত করুক। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে কোরআনগুলা বুঝার মানার তৌফিক দান করুক। তার উসিল্লা করিয়া জিন্দা মৌদা সবাইকে মাফ করুক।